অনেক সুন্দর এই রূপালী ইলিশগুলা, এক একটার ওজন আছে ১৪০০ গ্রাম থেকে ১.৫ কেজির মধ্যে, মানে ১৪০০-র নিচে না, আবার হচ্ছে ১ কেজি ৫০০-র ওপরেও না, তার মধ্যে সেই রেঞ্জের এক একটা ইলিশ। দেখেন কি চ্যাপটা চ্যাপটা ইলিশ, অনেক চ্যাপটা। পেট আর পিঠের যদি আকারটা দেখেন, এই যে দেখেন এর পেটিটা কতটা চ্যাপটা। আবার যেটা সবাই খোঁজে যে ঘাড় মোটা হবে, এবং ইলিশ যত পটল আকৃতির হয় তত ইলিশে হচ্ছে স্বাদ বাড়ে। পটল আকৃতির মানে হচ্ছে পটল যেটা আমরা সবজি খাই সেই পটল, সেটা হচ্ছে মাথার অংশটাও সুচালো হয় এবং নিচের অংশটাও সুচালো হয়, আর বডির অংশটা হয় মোটা সোটা চ্যাপটা। তো পটল আকৃতির যখন হয় ইলিশ তখন সেই ইলিশের স্বাদ বেশ বাড়ে। এবং ইলিশের এই যে জায়গাটা, কানকোর এই জায়গাটা যখন হলদে হলদে হয়ে ওঠে তখন এগুলাকে বলা হয় যে পাকা ইলিশ। কারণ ইলিশের স্বাদ মানে ইলিশ পরিপূর্ণ হয়েছে তার প্রজনন মৌসুমে, এই ইলিশের স্বাদ থাকে অনেক ভালো। এইটা দেখেন, এটা তো আরও চ্যাপটা, বেশ চ্যাপটা চ্যাপটা, বেশ বড় সাইজের ইলিশ, একদম যে দেখবে তারও মন ভরে যাবে, খেতেও দারুণ লাগবে। এখানে ১০ পিস ইলিশ আছে, আর এই সবগুলো ইলিশ যাবে টেকেরহাট মাদারীপুরে। আর এটা একজন প্রবাসী, তিনি অর্ডার করেছেন ওনার পরিবারের জন্য। তিনি এর আগেও আমাদের কাছ থেকে মাছ নিয়েছিলেন, এইবার উনি দ্বিতীয় দফা অর্ডার করলেন। এবং তার সাথে আছে ৪ কেজি গুলশা, নদীর গুলশা, যেগুলো কাটিং করিয়ে নিচ্ছেন উনি। এগুলোতে ডিম আছে, অনেকগুলোতে ডিম আছে, অনেকগুলোতে নাই, কিন্তু অনেকগুলোর পেটেই ডিম আছে। ডিমওয়ালা গুলশা খেতে খুব ভালো লাগে। এখানে ৪ কেজি, যেটা আমরা ৪টা আলাদা আলাদা করে প্যাকেট দিয়ে দিয়েছি। আর এই রূপচাঁদা সেটা ওনার অর্ডারে ছিল না, কিন্তু অ্যাডজাস্টমেন্টের জন্য সেটা দিতে হচ্ছে। মানে মাছের ওজন সেটা একদম বরাবর হয় না, যেমন ১৪০০ যেটা বলছিলাম, ১৪৫০, ১৪৬০ বা ৭০ এরকম করে আছে। তো উনি যে পরিমাণ টাকাটা দিয়েছেন সে টাকায় কিছু টাকা বেঁচে যায়, সে টাকায় আমরা হচ্ছে রূপচাঁদা মাছটা ওনাকে দিয়ে দিচ্ছি। তো আমরা এটা প্যাকিং করব, পার্সেলটি যাবে মাদারীপুরের টেকেরহাট রাজৈর। ইলিশ যত বড় হয় তার স্বাদ বাড়ে, কিন্তু আবার বেশি বড় হয়ে গেলে তার ডিম অনেক বেশি বড় হয়ে যায়। অনেকে হচ্ছে ১ কেজি ৭০০, ৮০০ বা ২ কেজি সাইজের নদীর ইলিশ খোঁজেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে পুরোটা একটা সিজন চলে যাচ্ছে, এই সিজনে আমরা এখন পর্যন্ত ২ কেজি বা ২২০০, ২ কেজির উপরে ওজন এরকম নদীর ইলিশ পাই নাই। নদীর ইলিশ মানে চাঁদপুরের লোকাল ইলিশটা পাই নাই, কিন্তু এগুলো পাওয়া যায়। পাওয়া যায় হচ্ছে আপনার উপকূলীয় ইলিশ। উপকূলীয় ইলিশের স্বাদ একটু কম হয়, আর তাছাড়া আমরা সেটা বিক্রি করি না বলে সেই উপকূলীয় ইলিশগুলো দিতে পারি না। আমরা ২ কেজি বা ২২০০ এই সাইজের ইলিশ এগুলা আমরা দিতে পারি না কাস্টমারদেরকে। আমরা হাইস্ট আমাদের কাছে যে সাইজটা হয় সেটা হচ্ছে ১৪০০ গ্রাম থেকে ১.৫ কেজি সাইজের। আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এটা এখানে সমান করে রাখুন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান তাহলে আপনারাও দিতে পারেন এভাবে।
কারণ ইলিশ হচ্ছে, ইলিশ ভালোবাসাটা অন্যরকম একটা ভালোবাসা, যেটা ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন খুবই পছন্দ করেন।
দুই সাইডে দিয়ে দাও, দুই কর্নারে দাও। চলে দাও, সাইডে দাও।
পরিবারের মানুষও দেখে খুশি হয়ে যান। মা বাবা যদি থাকেন, তাদের কাছে এ ধরনের একটা পার্সেল গেলে দেখা যাবে যে আবেগে আনন্দে কেঁদে পর্যন্ত দেন। মানে এই যে একটা ব্যাপার, আলাদা একটা ফিলিং, সেই ফিলিংটা পাওয়া যায় ইলিশ ভালোবাসায়। তাই ইলিশ আপনারা পাঠাতে পারেন আপনাদের ফ্যামিলির কাছে উপহার হিসেবে, দেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলার জন্য নিতে পারেন। এটা কি 24-এর বক্স দিবা? বক্স আগে রেডি করেছিলাম, এটা হচ্ছে 20 সাইজের একটা বক্স, কিন্তু যেহেতু মাছ অনেক বেশি এবং বড় বড় ইলিশ, এটার ভিতরে জায়গা হচ্ছে না, তাই আমাদেরকে এই জাম্বু বক্সটা নিতে হচ্ছে। বড় জাম্বু বক্সে করে আমরা দিব, কারণ হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি নষ্ট করা যাবে না কোনোভাবেই। এই বিষয়ে মানে শতভাগ সচেতন থাকার চেষ্টা আমরা করি। আমরা ভেবেছিলাম যে এই বক্সটায় ধরে যাবে, কিন্তু যেহেতু 10 পিস ইলিশ এবং ইলিশের সাইজ বেশ বড় বড়, তাই হচ্ছে এটা এখানে ধরলো না। কারণ আর এখানে দিলে যেটা হবে যে আইসটা কম পড়বে, পর্যাপ্ত আইস দেওয়া হবে না, তখন আবার মাছ যথেষ্ট ফ্রেশ নাও থাকতে পারে। সে কারণে আমরা এই বক্সটা বদল করে দিচ্ছি। দাও, এটার মধ্যে দিয়ে দাও, এই আইসটা এখানে ঢেলে দাও।
নেই স্যার,
এবার সাজাও সুন্দর করে, ইলিশগুলো সাজিয়ে দাও।
ওই পাশে
বড় বড় ইলিশ নিয়ে এরকম একটা গিফট পার্সেল সাজাতেই অন্যরকম মজা লাগে, ভালো লাগে দেখতে, শান্তি লাগে যে যখন ফ্যামিলি পার্সন সে এরকম একটা মাছের বক্স ওপেন করবে এবং একটার পর একটা ইলিশ বের করবে, তারাও অনেক খুশি হয়ে যাবেন যে দেশের বাইরে প্রবাসে থেকে ওনাদের দিকে এত খেয়াল রাখছেন ওনাদের পরিবারের সদস্য। এটা ভাবতেই অন্যরকম ভালো লাগা কাজ করে। আমরা হয়তো দেশে থেকেও অনেক সময় পরিবার পরিজনের খোঁজ নিতে পারি না বা নেওয়া হয় না নানা কারণে। সেদিক থেকে প্রবাসে যারা থাকেন তাদের ইমোশন, আবেগ, তাদের দায়িত্ববোধটাই আসলে একেবারেই অন্যরকম দেশের জন্য এবং নিজের পরিবারের জন্য।
আরো আইতো, আরো আইতো,
তারা সমানভাবেই খুবই আবেগপ্রবণ এবং দায়িত্বশীল হন। প্রাইস দিয়ে দাও। আমরা বেশি করে আইস দিয়ে দিচ্ছি যাতে মাছগুলা বেশ ফ্রেশ থাকে।
আইতো, আরো আইতো, আরো আইতো।
হয়েছে,
দেন না, দেন না, নিচের লেয়ারে আসছে।
দেওয়া হলো। এবার ইলিশ দেওয়া শেষ, আমরা দিচ্ছি হচ্ছে ওনার 4 কেজি গুলশা মাছ, যেগুলো কাটিং করে উনি নিয়েছেন।
তার সাথে অ্যাডজাস্টমেন্টের রূপচাঁদা যাচ্ছে। এখানে প্রায় ১.৫ কেজির কাছাকাছি রূপচাঁদা আছে, ১ কেজি ৪০০ গ্রাম প্লাস। একদম। আর একটু আইস নিয়ে আসো। হ্যাঁ, এটা দিলেই হবে, আর লাগবে না। হ্যাঁ, পার্সেলটি যাচ্ছে মাদারীপুর রাজৈর, প্রায় ৪৭,০০০ টাকার মাছ যাচ্ছে। প্রবাসী ভাই তিনি পাঠাচ্ছেন ওনার পরিবারের জন্য। ইলিশের সিজনটা মাঝামাঝি চলছে, আর কিছুদিন পর্যন্ত ইলিশ হচ্ছে বেশ মানে ডিম কম থাকবে, আর তারপরে ডিম বড় হয়ে যাবে এবং ইলিশের ডিম ছাড়ার সিজন চলে আসবে। ইলিশ যখন ডিম ছেড়ে দেয় তখন কিন্তু ইলিশের স্বাদ একদমই কমে যায়। তাই আপনারা যারা এভাবে ইলিশ ভালোবাসা পাঠাতে চান নিজের পরিবারের কাছে, এখনই অর্ডার করার বেস্ট সময়।